আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, এখানে এই অধ্যায়ে আমরা কি পড়তেছিলাম? সালোকসংশ্লেষণ পড়তেছিলাম, ঠিক আছে? তোমরা বোর্ডে আমার এখানে দেখতে পারছো যে একটা গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ? এখানে আমার একটা 3D animation আছে। আমরা সালোক সংশ্লেষণের যে দুইটা অধ্যায়, একটা হচ্ছে আলোক নির্ভর অধ্যায় আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়, সেটা আমরা পড়তেছিলাম। হ্যাঁ, তো আলোক যেটা হচ্ছে নির্ভর অধ্যায়, সেটা আমরা গতকালকে পড়ছি, আজকে আমরা আলোক নিরপেক্ষ অধ্যায়টা পড়বো। তো দুইটা প্রসেস একসঙ্গে পড়ার পরে সালোক সংশ্লেষণটা আসলে কিভাবে হয়, কোথায় হচ্ছে, ব্যাপারটাকে ভিজুয়ালাইজ করার জন্য তোমাদের জন্য আমি একটা 3D animation নিয়ে আসছি, যাতে ব্যাপারটাকে তোমরা ভিজুয়ালাইজ করতে পারো, থিঙ্ক করতে পারো, তোমাদের পড়াটা আরো সহজ হবে, ঠিক আছে? তো সমস্যা নাই, আমি তোমাদেরকে এইটা দেখাবো, কিন্তু এটা বোঝার জন্য তো আগে তোমাদেরকে থিওরিটা বুঝে আসতে হবে, তখন জিনিসটা দেখতে মজা লাগবে, না বুঝলে আসলে জিনিসটা অতটাও মজা লাগবে না। তো আগে আমরা পড়াটা শেষ করি, তারপর আসে আমরা অ্যানিমেশনটা দেখব। ওকে, তাহলে আজকের ক্লাসটা আমরা শুরু করতে পারি। শুরু করার আগে তোমরা আমাকে একটু বলো যে যারা যারা যুক্ত আছো, তোমরা কি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? সাউন্ড কি ঠিকঠাক আছে কিনা? কয়জন আছে?
হুম, ঠিক আছে।
কয়জন আছে?
চারজন।
আচ্ছা, তো অ্যানিমেশনটা আমরা পরে দেখি। আমরা প্রথমে আমাদের পড়াটুকু পড়ে আসি, যতটুকু বাকি আছে এতটুকু পড়ে আসে আমরা এই অ্যানিমেশনটা প্লে করে দেখব যে আসলে সালোক সংশ্লেষণটা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কার ভিতরে হচ্ছে, সবকিছু দেখব। ওকে, এটা এটা এটাতে কি করব?
নিচে না।
এটাকে মিনিমাইজ করা যায় না?
হ্যাঁ, যাবে তো। Quick tips, quick tips.
এখানে
সাবজেক্টে ক্লিক করো, মিডিয়াতে ক্লিক করো, মিডিয়া, মিডিয়া।
এটা তো মিনিমাইজ করা যায় তো,
হ্যাঁ, ওটা ক্লিক করো।
ক্লোজ করে দিই। তারপর
তারপরে তো
এটা তো এখানে আছে, এটাকে সরাবো কিভাবে? এটাকে তো সরাইতে হবে। ক্লোজ করে দেন, পরে না নিয়ে আসবো। এই বাঙালি সরতেছে না কেন? নোটের মধ্যে ওপেন হয়ে আছে। আচ্ছা নোটে দেন দেখি,
এই যে
আপনি ডেস্কটপ নিয়ে আসেন, পিডিএফটাকে ওপেন করি।
এখান থেকে করে ফাইল তোমার ফাইল Biology
এইখানে ওপেন করলাম কেন? ওটা তো হচ্ছে ওই যে ইয়াতে আসার কথা। দাঁড়ান, ডেস্কটপটা কই? হির একদম মেইন কম্পিউটারটা আসতেছে না কেন? এটাকেই সরাইতে পারতেছে না।
ওখানে তো আসার কথা।
লাইভ ক্লাস চলতেছে, দেরি হয়ে যাচ্ছে। এটাকে কেটে দিতে হবে ফুল ফিট, একদম কেটে দেন। এটা কোত্থেকে আসে আছে? লাইভটাকে ফিউজ করবেন নাকি?
কে দিলে রাজু?
দেন।
তুমি কিছু করছো না?
হ্যাঁ, আমি কি করব?